হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ওই চলছে মোটামুটি, ভালো তেমন নেই। আর এসছি, বাবুর পরীক্ষা হচ্ছে। আসলে সকালে স্কুল ছিল তো এতদিন ভোরে। এ দেখো কত সুন্দর রাস্তা না, এখন কাঁচা মাটির রাস্তা দেখাই যায় না, সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, জিনিসটা ভালো লাগবে তোমাদেরও। তো দেখো সুন্দর রাস্তাটা কত সুন্দর, আর গাছটা হচ্ছে বহু প্রাচীন। দেখো কেউ কেউ দেয়ালের মতো ইউজ করেছে, ঘুঁটে দিয়েছে গাছটা। যাই হোক, নাইট্রোজেন পাবে গাছটা। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানটা বেশ নিলিবিলি, ঝিঝি ডাকছে, দেখেছো কত সুন্দর। এদিকটা আসতে মাঝে মাঝে ঘুরে যাই। নির্জনতা তো এখন আর কোথাও নেই শহরাঞ্চলে, জানোই তো সব এখন ট্রেন বাস, একটু দূরেই হচ্ছে হাই রোড। তো বাবুদের স্কুল থেকে এটা কাছেই, সেই জন্য একটু নিরিবিলিতে ভালো। ও বাবা, এরপরে আবার আরে এর 1 মিনিট গেলেই একটা শ্মশান পড়বে, তো বুঝতেই পারছো রাত্রের দিকটা এখানটা একটু ভয়ই লাগবে, গাছটার অবস্থা দেখো। তো বাবুকে নিয়ে যাব বাড়িতে, তো 9টার সময় ওদের ছুটি, তা এখন এই জন্য একটু ভিডিও করে নিচ্ছি। এই যে দেখো আবার একটা গাড়ি আসছে, আর রোদটা এসে আমার মুখে পড়েছে পুরো। হ্যাঁ, আর এদিকে হচ্ছে একটা নদী সংলগ্নই একটা খাল বলা যায়, নদীর সাথে এটা অ্যাড আছে, সামনাসামনি নদী আছে। তো এসব ব্যাপার। চলো ওকে বাড়ি নিয়ে যাব 9টার সময়। শীতকালে যেমন হয় আর কি, মাসেল পেন টেন একটু হচ্ছে, তো একটু সমস্যাই আছি। আর বাড়িরও কন্ডিশন অতটা ভালো নয়, আর সবারই অসুখ বিসুখ কি শেয়ার করব বলো। তো এই চলছে।
কি বলি, ঠিক আছে পরে। বন ফুলও কত সুন্দর দেখতে হয়। এই যে গাছগুলো তোমরা দেখছো বন্ধুরা, এগুলোকে চিনতে পারছো? এগুলো হচ্ছে ব্রিটিশ আমলে এসছিল, আমি যতদূর জানি আর কি, যেটা এর হিস্ট্রি যেটা পড়েছি। তো এই যে এই গাছগুলোর কথা বলছি, এই যে এই ফুলটার কথা বলছি। তো দেখতে খুব সুন্দর হলে কি হবে, এর নিচে মানে এর গোড়ার সাথে লাগোয়া যেসব গাছগুলো বা ওখানের মাটিটার যাবতীয় উর্বর জিনিস এরা নিয়ে নেয়। তো রূপ আছে কিন্তু গুণ কিছু নেই। আর বাদ বাকি এর আশেপাশে যেই গাছগুলোই হয় সেই গাছগুলোকে ভালো করে বাড়তে দেয় না। আবার এই গাছটার ব্যাপারটা একটু বলি। এইটা হচ্ছে তোমার শুকলে নাকি হাঁপানি হয়, যাদের অ্যাস্থমা আছে এই গাছগুলো বাড়ির সামনে কোনোদিনই লাগাবে না। দেখো কীরকম আওয়াজ দিচ্ছে, শোঁসো শোঁসো করে ঝিঝি ডাকছে কীরকম, সে গহীন অরণ্যে যেরকম ঝিঝি ডাকে, শুনতে পাচ্ছ ঝিঝির আওয়াজ? এইখানে কত বন দেখো, এখানে সব সাপখোপ থাকে অনেক সময়। তো এই জায়গাটা তাড়াতাড়ি পেরিয়ে গেলেই ভালো। এর কি সুন্দর শিউলি ফুল হয়েছে দেখো বাড়িটায়, শিউলি ফুল। তো যাচ্ছি, এই যে বাবুদের স্কুলের আগেই শ্মশান, ওই যে ওই মেহগিনি ছোট ছোট গাছগুলো দেখছো, ওখানেই শ্মশান। ওই যে দেখো বাবুদের স্কুল। ওই মন্দিরটার কাজ হচ্ছে, ওটা শ্মশানের লাগোয়ায় মন্দির। আর যে গাছটা দেখিয়েছিলাম তোমাদের, বড় গাছ, ওই যে দেখো ওইখানে ভিডিওটা তুলেছিলাম। আর দেখো কতটা কাছাকাছি না, বললাম না 1 মিনিটের ডিস্টেন্সে আছে। এখানে মনে হয় কেউ পাথর টাথর বসাবে, মানত টানত ছিল বা এখানে কমিটি থেকে করা হচ্ছে। আগে এখানটা আমরা বসতাম, পুরো মেঝে ছিল, এখন দেখো শ্বেত পাথর বসে গেছে, মার্বেল আর কি। এটা শিব শম্ভু।
শীতকালে এখন দেখো টুরিস্ট বাস, টুরিস্ট বাসে সব ভর্তি যাচ্ছে, এমনি বাসগুলোও আছে। হ্যাঁ, এই বাসটা কেমন একদিকে বেঁকে আছে।
মাংস এনেছে। আমি বলি আমি রান্না করে দিচ্ছি, তোমরা খাও, আমি খাবো না। আমি আলু সিদ্ধ ভাত খেতে হয় তাও শিখ।
ওদের আজকে মেলা, ওদের না, ওদের ছোট। এই বাবাই, কি মেলা হচ্ছে?
শিশু মেলা, চলো
এটা ঘুরে গেছে, ওটা ঠিক করে না। আচ্ছা ব্যাগটা আমাকে দাও। কি আছে?
শিব ঠাকুর বানিয়েছে ক্লে দিয়ে।
তাই? চলো তুমি এগিয়ে চলো, চলো চলো।
যেসো না তুমি,
না দেখি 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 কি কি আছে। আরে দেখে নি, দেখে নি। ওই দেখ মাটি, আরে দেখ শিব ঠাকুর বানিয়েছে ক্লে দিয়ে, প্লেট। এগুলো শিশুদের হাতের তৈরি নয় তো? আচ্ছা, ওই ক্লে দিয়ে ওই শিব ঠাকুরগুলো বানিয়েছে, ওইগুলো কি করবে?
হাত দেবে না।
রাখো হাতে।
এইটা কিনবো
বাবু এটা নিয়েছে তাই তো? এবার টাকাটা তুমি দিয়ে দাও।
দাও।
50 টাকা দিয়ে একটা পুতুল নিয়েছি, স্বামীজি। দেখাবো বাড়ি গিয়ে। আর কি কি বিক্রি হচ্ছে দেখি চলো।
10 টাকা 5 টাকা 20 টাকা এরকম করে বলতে হবে, কেউ যদি জিজ্ঞাসা করে।
কি
হাত দিলে হবে না, হাত দিলে হবে না, তুমি রাখো, আমি আগে দূর থেকে দেখব।
পাঁপড় ভাজার দোকান হবে, আমাদের পাঁপড় ভাজার দোকান হবে, বিক্রি করবি পাঁপড়।
এই দেখ সূর্যমুখী ফুল,
কি এটা?
এটা সূর্যমুখী ফুল, এটা ঘরে গিয়ে বানাতে পারবে বাবা। এটা কি? ও আলু কাবলি, ছোলা মটর। এইটা কি বিক্রি হচ্ছে এখানে? ও ঝালমুড়ি।
জায়গাটা আরো বড় হলে মানে এটা নাড়াতে সুবিধে হতো।
মানু বলছে বাদাম কিনবে আর জিলিপি কিনবে, দেখা যাক কি কিনি। ওই সেদিকে বেলুন আছে, চল একবার দেখে আসি। ভাল লাগছে তোমার?
কিনেছি আমি।
খেলবো, সাজিয়ে রাখবি। বেলুন। তুমি কেন, তুমি নিজে কেন? এই বাদাম কত করে? 20 টাকা সব।
এই তো বলো তুমি কি নেবে?
জিলিপি কত করে বলছে গো?
জিলিপি 5 টাকা পিস।
বাদামই নেবো বল, বাদাম খাবি তো? আমাকেও 100 দেবে না?
আর কি নেবে? জিলিপি নেবে? সব 100 টাকা
আমাকে
ওই শিশুদের, আপনাদের শিশুদের ডেকে নিন না।
কেন?
দেবে না, শিশুদের ডেকে দিন না, একটু শিশুদের ডেকে দিন।
বাদাম আরে দিচ্ছি।
আমাকে একটু জিলিপি দেবে না?
আচ্ছা
হ্যাঁ বাবা, তো জিলিপি কত করে? জিলিপি 5 টাকা পিস।
নে বাবাই নে,
তাহলে 10 টাকা দিলে 10 টাকা বাদাম
দাও টাকাটা দিয়ে দাও, দিদিভাইকে দিয়ে দাও।
সামনে দিয়ে নিতে হয়।
দিয়েছো? এই দেখ, চল না একটু ঝালমুড়ি কিনি।
তুমি কিনলে কেন? আমি কিনবো না।
কি? আমি তো কিনিনি কিছু।
আমি এখানটায় বসছি, তুমি কেন যাও?
না আমি কিনবো না, বাদাম খাবো চল। বাবুরা যখন পড়তো তখন কিন্তু ছিল না, আজকে হয়েছে, বেশ ভালোই লাগছে। অনেক ভিড়ভাট্টাও হয়েছে।
আমাদের এখানটাই হয়েছে।
হয়েছিল তোদের সময় কি করেছিল?
না, আমাদের সময়
না তোদের সময় মেলা হয়নি, ওদের সময় মেলা হয়নি। তো খুব সুন্দর লাগছে। আমরা এবারে বসে একটু বাদাম ভাজা খাবো, তাই তো? একটু বসে বাদাম ভাজা খাবো। আর দেখো ভিড়টা দেখো, সবাই কিনছে। বাবা একটা স্বামীজি নিয়েছে, স্বামীজি। না আমরা এখানে বসে, বাবু এখানে বসে পড়েছে, বাবু এবার বাদাম ভাজা খাবে। চলো বাদাম ভাজা খেতে এখানটা রেখে দে,
তুমি খাবে তো স্বামীজি?
এইখানটা রাখো। স্বামীজি তুমি খাবে তো? স্বামীজি, স্বামীজি হ্যাঁ বলছে খাবে। গরম বাদাম, গরম গরম। না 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 না, বের করে খাও, খাও।
বলো তো সব বেলুন।
তুমি খাচ্ছ বাদাম?
হ্যাঁ।
তা আমি একটা বাদাম দাও, বাদাম খাবো।
চলো না,
ওকে বলো, ওকে জিজ্ঞাসা করো, বল তুই খাবি?
চলো না গো, চলো না।
এবার হচ্ছে আমরা বাড়ি যাবো, তাই তো? এবার বাড়ি যাবে তো? আজকে অঙ্ক পরীক্ষা কেমন দিলে বলো?
ভালো ভালো।
আমরা বাদাম খেলাম, বাদাম খেয়ে এবারে ঘরে যাচ্ছি।
একটা দুটো ভুল হয়েছিল, দাদাভাই ধরিয়ে দিয়েছে।
চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ, তাই তো?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবিচলিত থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।
তাহলে এখন টাটা।
চলো।
এবারে।
এইখানে বাবুর স্বামীজিকে রেখেছি, এখানে গণেশ ঠাকুর ছিল, ওটা এখন কিছুদিন ওখানে থাকবে, আর স্বামীজি এখানে থাকছেন। আর একটু ছবি তুলে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে এইটুকু থাক, টাটা।